এটার পেছনেও আছে একটা রাজনীতি। এই রাজনীতিটাকে বলা হয় politics অফ ডিপলিটিসাইজেশন। আজকে ছেলে মেয়েরা এই সিচুয়েশনে ভিকটিম হয়ে যাচ্ছে। রাত বারোটার সময় নতুন বিয়ে করেছে, সদ্য বাচ্চা হয়েছে, বাচ্চাটাকে নিয়ে হাঁটছে কোন তাগিদ থেকে?
এখন কি মনে হয় যে রাজনীতির ময়দানে ইউথ জেনারেশন কম আসছে?
ঠিক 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 ইউথ জেনারেশন বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছে। এটার পেছনেও আছে একটা রাজনীতি, এটার পেছনেও আছে একটা রাজনীতি।
কেন?
এই রাজনীতিটাকে বলা হয় politics অফ ডিপলিটিসাইজেশন, বিরাজনীতিকরণের রাজনীতি।
আচ্ছা।
একটা প্রচার চলে, আমি রাজনীতি করি না, আমি আমি নিরপেক্ষ, আমি আমি অরাজনৈতিক ব্যক্তিত্ব।
হুম, আমি অরাজনৈতিক।
অরাজনৈতিক বলে কিছু হয় না। তোমার ন্যায্য কিছু তুমি যখন চাইছো তোমার বাড়িতে বা তোমার সমাজে বা তোমার দেশে, যার কাছেই চাও না কেন, এই চাওয়াটার মধ্যে যে জোর, যে তাগিদ, এটাই রাজনীতির ব্যাখ্যা। তার কোনো political অ্যাফিলিয়েশন না দিয়েও তুমি এই চাওয়ার জায়গাটা নিশ্চিত করতে পারো। ঠিক যেমনটা r g করের ব্যাপারে ন্যায় বিচার চেয়েছে তো মানুষগুলো, কোনো রকম ঝান্ডা ছাড়াই চেয়েছে।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
এটা আমি মনে করি না এটা অরাজনৈতিক আন্দোলন ছিল, এটা ভেরি মাচ political মুভমেন্ট। হ্যাঁ, political movement without particular political affiliation, banner.
banner
এখন এই জায়গাটায় আরো জোরদার করার জায়গা ছিল। অনেকে কনফিউজড হয়ে গেল, এই এটা বোধহয় ওর, এবং যারা এই আন্দোলনটাকে দুর্বল করতে চেয়েছে তারা বারবার এটা কোনো না কোনো রঙে ঠেলে দিতে চেয়েছে, এটা তো সিপিএমের আন্দোলন, এটা তো অমুকের আন্দোলন।
ঠেলে দিয়েছে।
এই যে ঠেলে দিয়েছে, ওদের ঠেলে দেওয়ার পেছনে মোটিভটা ছিল এই মূল আন্দোলনটাকে দুর্বল করা, যেটা এখন বুঝতে পারছেন মানুষ যে এই আন্দোলনটাকে আবার ফিরিয়ে আনা, আগের মেজাজে ফিরিয়ে আনা খুব জরুরি, কারণ এতটাই গোলমেলে জায়গায় চলে গেছে চলে গেছে এই মেয়েটা, এই ন্যায় বিচার নিশ্চিত হবে না, কোনোভাবে ন্যায় বিচার নিশ্চিত হবে না।
আগে খুবই এবং সেটা প্রায় অসম্ভবের জায়গায় চলে গেছে, মানে মানুষ আবার নিজের রুটিনে ফিরে গেছে।
আবারও সরকারের মানুষজন, ওই সিন্ডিকেটের যারা কর্তা ব্যক্তি, তারা এই প্রমাণ লোপের জায়গায় চলে যাবে, সমস্তটাই স্বীকৃত হয়ে যাবে, স্বীকৃত হয়ে যাবে।
হুম।
এই সন্দীপ ঘোষের বিচারের প্রক্রিয়া শুরু হওয়ার অনুমতি সরকার দেবে না, কারণ শাসক দলের পেছনে যুক্ত আছে। এই যে এই যে আমি এই কথাগুলো বলছি, আচ্ছা আমি একজন প্রত্যক্ষ রাজনৈতিক ব্যক্তি না হয়ে একজন শিক্ষক হয়েও যদি বলতাম, আমার কথাটা কি কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের বক্তব্য হিসেবে ব্যাখ্যা হতো, নাকি এটাই সঠিক কথা বলে ব্যাখ্যা হতো? তুমি তোমার ন্যায় বিচার চাইছো, তুমি একটা সমাজ চাইছো যেখানে মর্যাদার সঙ্গে বসবাস করবার জায়গা পাবে, এটা যদি রাজনীতি হয় এটাই রাজনীতি। এখন এই রাজনীতি যদি তুমি তার আদি ব্যাখ্যা ধরো, শব্দ ধরে ব্যাখ্যা করো রাজার নীতিকে রাজনীতি এইভাবে, সেখানে তো এই যে প্রজাদের মঙ্গল কামনায় রাজার যে দায়িত্ব কর্তব্যের জায়গাটা, শুধুমাত্র কর সংগ্রহ করা তাদের কাছ থেকে না, এই জায়গাটা প্রজাদের যে মঙ্গল কামনা, প্রজারা ঠিকমতো আছে কিনা, তারা তাদের ন্যূনতম জীবন ধারণের সাধনগুলো পাচ্ছে কিনা, খাদ্য, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা, মাথার উপর একটা ছাদ, এই যে ন্যূনতম যে সাধনগুলো দরকার সেগুলো পাচ্ছে কিনা।
হ্যাঁ হ্যাঁ। না, সেটা নয় একদমই।
এটা না পেলে যদি প্রজারা ফোঁস করে ওঠে, হ্যাঁ সেটা রাজনীতি, এটা বিরাজনীতি না। ওখানে পতাকা নেই বলে ওটা অরাজনৈতিক আন্দোলন।
অরাজনৈতিক নয়,
যারা এটাকে অরাজনৈতিক বলে বারবার চালানোর চেষ্টা করেন তারাই সব থেকে কঠিন এবং সংকীর্ণ রাজনীতিটা করেন।
বড় রাজনীতিটা করে।
তারা আসলে এই মূল ধারার রাজনৈতিক আন্দোলন যা সমাজের মঙ্গলের কথা বলে তাকে দুর্বল করতে চান। এটাই মুশকিল হচ্ছে আজকে ছেলে মেয়েরা এই সিচুয়েশনে ভিকটিম হয়ে যাচ্ছে। তারা যেহেতু অনেক বেশি ইকুইপড, তোমাদের বয়সী ছেলেমেয়েরা অনেক বেশি ইকুইপড। তোমার বয়সে আমি এতটা, আমি মোবাইল কি জিনিস তো বেরোইনি তখন, তখন টেলিভিশন ছিল এই এত বড় কাঠের পর্দাওয়ালা, খোলা হতো নববধূর গুণ্ঠন খোলার মতো করে, সেখানে প্যাঁ প্যাঁ করে একটা আওয়াজ হতো, তারপরে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি হতো।
ছিলই না, হ্যাঁ একদম
আমার ছোটবেলায় রেডিওর জন্য লাইসেন্স নিতে হতো, তোমরা এখন শুনলে হাসবে। বাড়িতে রেডিও রাখার জন্য সরকারি আধিকারিকের কাছ থেকে লাইসেন্স নিতে হতো। আমার মনে আছে আমাদের বাড়িতে রেডিও ছিল, গোটা বাড়িতে অ্যান্টিনা ঝোলানো ছিল, তার জন্য তৎকালীন ব্লক আধিকারিকের কাছ থেকে লাইসেন্স ছিল আমাদের বাড়িতে। তখন কার বাড়িতে রেডিও আছে সেটা দেখা হতো, যে তারা একটু শিক্ষা দীক্ষায় একটু এগিয়ে থাকা, খবর শোনে, সংবাদ শোনে।
হেভি ওয়েট
এখন তো তা না, এখন তো স্মার্টফোনের যুগ, যেখানে এআই এর যুগ এসে গেছে।
না, মোবাইল স্মার্টফোনে সবার হাতে একদম, এআই এর যুগ।
এই যে যুগটা এগিয়ে যাওয়া, ছেলে মেয়েদের খানিকটা হলেও ভাবনা চিন্তার জায়গায় এই এই মানে লিমিটেড করে দিয়েছে। আমি আমি ছোট করছি না, এমনটা না যে ওরা সার্চ করে অন্য কিছু পড়াশোনা করছে না, কিন্তু কোনো না কোনোভাবে আমাদের সময়ে এই জানার জায়গাটার, দেখার জায়গাটার একটা ব্যাপকতা ছিল।
না,
এখন না মোবাইলের সময়টা এত বেশি যাচ্ছে, অজানাকে জানবার এবং অচেনাকে চেনবার।
চেনবার
অপু দুর্গার ওই যে দৌড়ে গিয়ে কাশবনের ভেতর দিয়ে স্টিম ইঞ্জিনের ওই ধোঁয়াটা দেখা এবং আনন্দ পাওয়া, এইটা থেকে তোমাদের জেনারেশন বঞ্চিত এখন।
ট্রেন হ্যাঁ, মানে ওই ইনোসেন্সটা হারিয়ে যাচ্ছে।
এই বঞ্চিত এইটার জায়গাটাকে নিচ্ছে কিন্তু এই যারা পলিটিক্সের politics করেন তারা তারা এটা দিয়ে দিয়েছেন। এক, দুই, আজকের সময় political পার্টিগুলোর একটা বড় অংশ ভয়ঙ্কর রকম কারাপ্টেড। ক্রিমিনালাইজেশন অফ politics এমন একটা পর্যায়ে গেছে, এমন একটা রুটে গেছে, এই ছেলেমেয়েরা ভয় পাচ্ছে। সেই ভয়টা কিন্তু অমূলক না। ওদের যে এমনটা না যে এদের একটা বড় অংশ সমাজের বেশিরভাগ মানুষ মর্যাদার সঙ্গে বাস করুন এমন ভাবনার থেকে নিজেরা নিজেদের সরিয়ে রাখছে, আমি বাঁচলেই বাপের নাম এমন বলছে, তা না, এরাও চায়। কিন্তু এটা চাইবার জন্য যখন পা বাড়াতে যায় দেখে প্রতি পায়ে পায়ে পাক লেগে যাওয়ার সম্ভাবনা আছে।
এইটা কিন্তু তাদেরকে এই বিচ্ছিন্ন করছে। এই যে তুমি যেটা বলছো যে বিপদটা, ওরা সমকালীন রাজনীতি থেকে নিজেদেরকে সরিয়ে রাখছে, এমনটা না যে তারা খবর পাচ্ছে না, সবই তো আরো বেশি অ্যাডভান্স খবর পাচ্ছে, কিন্তু অ্যাডভান্স খবর পেলে যা করা উচিত, যেভাবে প্রতিক্রিয়া জানানো উচিত, সেই প্রতিক্রিয়া জানানোর ঝুঁকি নিচ্ছে না।
হুম হুম হুম।
পাছে ওকে আবার এই এই যে গোটা এই যে দুর্নীতির রাজনীতি, এই দুর্নীতির রাজনীতি ওকে ছোঁয়, কিন্তু এর মধ্যেও যে ভালো জিনিস নেওয়া যায়, খোঁজা যায়, এটা আমি বলবো এই জেনারেশনকে যে রিস্ক নেওয়া উচিত।
ঘটনার ভিকটিম হতে হয়।
এবং আমি খুব খুশি, আমি তো আমার লাইফে প্রথমেই r g kar মুভমেন্ট দেখলাম, বেশিরভাগ কম বয়সী ছেলে মেয়েরা, আমি ওদের অনেককে চিনি না, তারা রেগুলার এই কোনো political পার্টির মুভমেন্টে মিছিলে হাঁটে না।
হ্যাঁ,
রাত বারোটার সময় নতুন বিয়ে করেছে, সদ্য বাচ্চা হয়েছে, বাচ্চাটাকে নিয়ে হাঁটছে কোন তাগিদ থেকে?
নিশ্চয়ই।
ন্যায় বিচার তো। আমি মনে করি, আমি সবটা হতাশ বলবো না, হতাশার জায়গা একটা এই ধরনের জায়গা আমাদের শিখিয়েছে, যদি পরিস্থিতি উপযোগী হয় তাহলে এই কম বয়সী ছেলে মেয়েদেরও এই মুভমেন্টে যোগ করা যায়। ওরা বুঝবে যে আদতে রাজনীতিটা খারাপ না, যারা রাজনীতিটাকে খারাপ করেছেন অপরাধী তারা, এর দায় রাজনীতির বর্তায় না।